যে কোনো ধরনের ধসা বা ছত্রাকজনিত সমস্যা বা ডাউনি মিলডিউ বা পাউডারি মিলডিউ বা আপনাদের কারো গাছের মধ্যে কালো কালো বা লালচে লালচে বা বাদামি বর্ণের টিক টিক দাগ দেখতে পারছেন, আরও বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ বুঝতে পারছেন বা ছত্রাকের আক্রমণের ফলে আপনাদের সদ্য তৈরি হওয়া ফুল থেকে ফল পচে যেতে শুরু করছে, তো ইত্যাদি ইত্যাদি যে কোনো ধরনের ছত্রাকজনিত সমস্যা বা ধসার সমস্যা থেকে মুক্তি পেতে আজকের ভিডিওটি যারা শসা চাষ, ঝিঙে চাষ, করলা চাষ, লাউ চাষ, কুমড়ো চাষ করেছেন, পটল চাষ করেছেন, তাদের সকলের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তার আগে সমস্ত চাষি ভাই এবং বড় দাদাদের কাছে আমার বিনীত অনুরোধ, দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং পারলে অন্য চাষি ভাই দাদাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক এবং আপনাদের সাবস্ক্রাইব করলে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহ পেয়ে থাকি। তো তাই আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার প্রথমে আপনাদের জানা উচিত যে এইরকম সমস্যা কেন হয়। তো এক নম্বরে বলে থাকি যে এই যে এখনও পর্যন্ত ভোরের দিকে ঠান্ডা আবহাওয়া দেখতে পাচ্ছেন এবং দুপুরের দিকে অতিরিক্ত রোদ গরম এবং সকালে হালকা থেকে মাঝারি শিশির বা কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছেন। এবং দু নম্বরে বলে রাখি, যদি তাপমাত্রা 15 ডিগ্রির বেশি এবং তিন নম্বরে বাতাসের আর্দ্রতা মোটামুটি 60 থেকে 65 ডিগ্রির মধ্যে আশাপাশি ঘোরাফেরা করে, তো এই যে ডাউনি মিলডিউ বা পাউডারি মিলডিউ এইসব ইত্যাদি ইত্যাদি সমস্যা আপনারা গাছের মধ্যে দেখতে পাবেন। সমস্ত প্রকার লতানো জাতীয় সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি জাতীয় ফসলের মধ্যে এরকম সমস্যা বর্তমানে দেখা যাচ্ছে। তো এই যে ডাউনি মিলডিউ, এটি হচ্ছে এক ধরনের ফাইটোপথেরা ঘটিত ছত্রাকজনিত রোগ। একে কন্ট্রোল করার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে প্রিভেন্টিভ কেয়ার হিসাবে পরিচর্যা করার, অর্থাৎ রোগ হওয়ার আগেই কিছু কিছু পরিচর্যা যদি আপনারা নির্দিষ্ট সময় অন্তর করতে পারেন, তো এগুলো আর সেরকম হারে পরবর্তীকালে ব্যাপক ক্ষতি করতে পারে না। তো আজকে আপনাদের সাথে ভালোভাবে বিস্তারিতভাবে রোগ হওয়ার আগে কি পরিচর্যা করলে আপনারা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং যদি আপনাদের রোগ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি কি ওষুধ ব্যবহার করলে এই সমস্ত বিষয় থেকে রক্ষা পাবেন, তো দুটো জিনিসেরই বিস্তারিত আলোচনা করা হবে। তো প্রথমে আপনাদেরকে জানানো হবে যে রোগ হওয়ার আগে আপনারা নির্দিষ্ট সময় অন্তর অর্থাৎ 7 দিন বা 10 দিন অন্তর অন্তর এই ওষুধগুলো যদি ব্যবহার করে যান, অত সহজে আপনাদের গাছের মধ্যে এই ডাউনি মিলডিউ জনিত সমস্যা বা অন্যান্য ছত্রাকজনিত সমস্যা সেরকম হারে আপনাদের ফসলকে ক্ষতি করতে পারবে না। তো প্রথমে বলি প্রিভেন্টিভ কেয়ার হিসাবে, অর্থাৎ রোগ হওয়ার আগে যেগুলো পরিচর্যা করবেন, এক নম্বরে টাটা মাস্টার প্রতি লিটার জলে 2 গ্রাম থেকে 2.5 গ্রাম হারে ব্যবহার করবেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন।
এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন ধানুকা কোম্পানির M-45 প্রতি লিটার জলে 2 গ্রাম হারে, এবং আপনারা ব্যবহার করতে পারেন বায়ারের এন্ট্রাকল, যার ডোজ আপনারা নেবেন প্রতি লিটার জলে 2 গ্রাম হারে। এবং এগুলোর থেকে আরেকটি ভালো উন্নত মানের ক্রিস্টালের প্লুটন, যেটা আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে 3 থেকে 4 গ্রাম হারে। এই ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন নির্দিষ্ট সময় অন্তর, অর্থাৎ 10 দিন পর পর আপনারা অনেকটাই ধসার সমস্যা থেকে বা ছত্রাকজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। তো যাই হোক, এই প্রোডাক্টগুলো আপনারা নির্দিষ্ট সময় অন্তর সঠিকভাবে ব্যবহার করুন। যে কোনো ধরনের প্রাথমিক পর্যায়ে ধসার সমস্যা থেকে আপনাদের অবশ্যই গাছকে যথেষ্ট ভালোভাবে রক্ষা করতে সাহায্য করবে। কিন্তু আজকে আলোচনার মূল পর্ব হলো যে জোরালো বা অতিরিক্ত ছত্রাকজনিত সমস্যা দেখা দিলে বা গাছ লাল একেবারে হলুদ বর্ণের হয়ে গেলে, গাছের মধ্যে অতিরিক্ত হারে ডাউনি মিলডিওর চরম পর্যায়ে চলে গেলে কি কি ওষুধ বা কি কি ফাঙ্গিসাইড ব্যবহার করলে আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন, তার এই সম্বন্ধে এখন আসি। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, আপনারা ব্যবহার করতে পারেন Cabrio top BSF কোম্পানির, যার কম্পোজিশন হচ্ছে কি মেটেরিয়াম 55% প্লাস পাইরোক্লোস্ট্রোবিন 5%। এর ডোজ কি না, এর ডোজ রয়েছে প্রতি লিটার জলে 3 গ্রামের মতো। এটি যদি আপনারা হাতের কাছে না পান তো ব্যবহার করতে পারেন টাটা সার্থক, যার ডোজ প্রতি লিটারে 2 গ্রাম হারে। এবং তাছাড়া আপনারা আরও উন্নত মানের একটি ভালো প্রোডাক্ট রয়েছে যেটি ব্যবহার করতে পারেন আপনাদের শসা বা করলা বা ঝিঙে ইত্যাদি জমিতে, সেটি হচ্ছে অ্যাক্রোবেট কমপ্লিট, যার ডোজ প্রতি লিটার জলে 4 থেকে 5 গ্রাম হারে। এর কম্পোজিশন কি না, এর কম্পোজিশন রয়েছে মেটিরাম 44% প্লাস ডাইমেথোমর্ফ 9%। তাছাড়া আপনারা ব্যবহার করতে পারেন কার্জেট, যার কম্পোজিশন হচ্ছে সায়ামক্সানিল 8% প্লাস ম্যানকোজেব 64% WP ফর্মুলেশনে, এবং যার ডোজ নেবেন আপনারা প্রতি লিটার জলে 3 গ্রাম হারে। তাছাড়া আপনারা ব্যবহার করতে পারেন টেলন, যার কম্পোজিশন হচ্ছে ডাইমেথোমর্ফ 50% WP ফর্মুলেশনে, এবং এর ডোজ নেবেন 2.5 গ্রাম প্রতি লিটার।
জলে।
ডাউনি মিলডিউ প্রাথমিক এবং মধ্যম পর্যায়ে চাষিদের যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে এই টেলন।
তো আমি
কোনো কোম্পানির প্রচারক নয়, আমি ইউনিভার্সিটি থেকে কৃষি বা চাষবাস সংক্রান্ত বিষয়ে পড়াশোনা কমপ্লিট করে বর্তমানে সমস্ত প্রকার চাষি ভাই দাদাদের কাছে এবং অন্যান্য গুরুজনদের কাছে সঠিক চাষবাসের পরিচর্যা, সঠিক সার ওষুধ ব্যবহার এবং আমার পড়াশোনার যে অভিজ্ঞতা সেটা চাষিদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, এবং চাষবাসের যে বাস্তব অভিজ্ঞতা, ফিল্ড এক্সপিরিয়েন্স, সবই এই চ্যানেলের মাধ্যমে আপনারা একের পর এক পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন। এবং সমস্ত চাষি ভাই দাদাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যে কোনো ওষুধ ব্যবহার করার সময় অবশ্যই মুখে মাস্ক, চোখে চশমা এবং হাতে গ্লাভস ইউজ করবেন এবং বাচ্চাদেরকে সবসময় এই জাতীয় ওষুধ থেকে দূরে রাখবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।